আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা মানুষের ঘরে অল্প সারে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেই পরিমাণ পানিবন্দী ওই পরিমাণ আমরা দেওয়া সম্ভব হয় নাই, আমরা অপারগ। কারণ এই জন্য আপনাদের কাছে বলি, যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যদি আমরা 1000 করে আমরা তাদের পাশে দাঁড়াই, তাহলে আমরা অন্ততপক্ষে 100, 200, 300, 500 মানুষের দায়িত্ব নিতে পারবো। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন, আমি বর্তমানে আছি লক্ষ্মীপুর জেলা কমলনগর খালেদ সাইফুল্লাহ সাহেবের এরিয়া, এক কথায় শেষ।
খালেদ সাইফুল্লাহ সাহেবের।
আমরা ফজরের নামাজ পড়ে আমি হবিগঞ্জ থেকে এখান পর্যন্ত আসছি। আমি আগেও বলছি যে এটা যে ত্রাণটা আমরা দিচ্ছি এটা হলো একমাত্র আমাদের ব্যক্তিগত আমাদের তহবিল থেকে দিচ্ছি। এখন যেই পরিমাণ আমি আইসা স্পটে দেখলাম, যেই পরিমাণ মানুষ পানিবন্দী, তাদের প্রত্যেক ঘরে ঘরে যদি আমরা দিতে যাই তাহলে আমাদের বড় অঙ্কের একটা অ্যামাউন্টের দরকার। আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা মানুষের ঘরে অল্প সারে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেই পরিমাণ পানিবন্দী ওই পরিমাণ আমরা দেওয়া সম্ভব হয় নাই, আমরা অপারগ। কারণ এই জন্য আপনাদের কাছে বলি, যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যদি আমরা 1000 করে আমরা তাদের পাশে দাঁড়াই, তাহলে আমরা অন্ততপক্ষে 100, 200, 300, 500 মানুষের দায়িত্ব নিতে পারবো। এই পরিস্থিতিতে ছোট ছোট বাচ্চাগুলি এই পানিবন্দী, আমি অনেকের ঘরে গিয়ে দুইটা ত্রাণ দিয়েছি, দেখলাম একেবারে পানির নিচে পর্যন্ত, কোমর পর্যন্ত পানি চলে গেছে। অনেক মানুষ এলাকা ছেড়ে তোমরা চলে গেছে। এখন গরু বাছুর নিয়ে মানুষ এলাকা ছেড়ে অনেক দূরে চলে গেছে, এখানে থাকার মতো আর কোনো অবস্থা নাই। তো আমি আপনাদের কাছে বলবো যেন এই এলাকার মানুষের দিকে আপনারা একটু তাকাবেন, মানুষগুলো যেন এই অবস্থার থেকে ন্যূনতম অন্তত 3 বেলা যেন খাবারের একটা ব্যবস্থা আমরা করতে পারি। সবাই তাদের পাশে দাঁড়াবেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। কোনো দল বুঝি না, মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই হলো আমাদের বক্তব্য। আপনারা যদি আমাকে আশ্বাস দেন তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে টিম নিয়ে আমি ইনশাল্লাহ 500 মানুষের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আগেও বলছি যে এটা যে ত্রাণটা আমরা দিচ্ছি এটা হলো একমাত্র আমাদের ব্যক্তিগত আমাদের তহবিল থেকে দিচ্ছি। এখন যেই পরিমাণ আমি আইসা স্পটে দেখলাম, যেই পরিমাণ মানুষ পানিবন্দী, তাদের প্রত্যেক ঘরে ঘরে যদি আমরা দিতে যাই তাহলে আমাদের বড় অঙ্কের একটা অ্যামাউন্টের দরকার। আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা মানুষের ঘরে অল্প সারে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেই পরিমাণ পানিবন্দী ওই পরিমাণ আমরা দেওয়া সম্ভব হয় নাই, আমরা অপারগ। কারণ এই জন্য আপনাদের কাছে বলি, যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যদি আমরা 1000 করে আমরা তাদের পাশে দাঁড়াই তাহলে আমরা অন্ততপক্ষে 100, 200, 300, 500 মানুষের দায়িত্ব নিতে পারবো। এই পরিস্থিতিতে ছোট ছোট বাচ্চাগুলি এই পানিবন্দী, আমি অনেকের ঘরে গিয়ে দুইটা ত্রাণ দিয়েছি, দেখলাম একেবারে পানির নিচে পর্যন্ত, কোমর পর্যন্ত পানি চলে গেছে। অনেক মানুষ এলাকা ছেড়ে তোমরা চলে গেছে। এখন গরু বাছুর নিয়ে মানুষ এলাকা ছেড়ে অনেক দূরে চলে গেছে, এখানে থাকার মতো আর কোনো অবস্থা নাই। তো আমি আপনাদের কাছে বলবো যেন এই এলাকার মানুষের দিকে আপনারা একটু তাকাবেন, মানুষগুলো যেন এই অবস্থার থেকে ন্যূনতম অন্তত 3 বেলা যেন খাবারের একটা ব্যবস্থা আমরা করতে পারি। সবাই তাদের পাশে দাঁড়াবেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। কোনো দল বুঝি না, মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই হলো আমাদের বক্তব্য। আপনারা যদি আমাকে আশ্বাস দেন তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে টিম নিয়ে আমি ইনশাল্লাহ 500 মানুষের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আগেও বলছি যে এটা যে ত্রাণটা আমরা দিচ্ছি এটা হলো একমাত্র আমাদের ব্যক্তিগত আমাদের তহবিল থেকে দিচ্ছি। এখন যেই পরিমাণ আমি আইসা স্পটে দেখলাম, যেই পরিমাণ মানুষ পানিবন্দী, তাদের প্রত্যেক ঘরে ঘরে যদি আমরা দিতে চাই তাহলে আমাদের বড় অঙ্কের একটা অ্যামাউন্টের দরকার। আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা মানুষের ঘরে অল্প সারে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেই পরিমাণ পানিবন্দী ওই পরিমাণ আমরা দেওয়া সম্ভব হয় নাই, আমরা অপারগ। কারণ এই জন্য আপনাদের কাছে বলি, যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসী ভাইয়ারা আছেন, যদি আমরা 1000 করে আমরা তাদের পাশে দাঁড়াই তাহলে আমরা অন্তত পক্ষে 100, 200, 300, 500 মানুষের দায়িত্ব নিতে পারবো। এই পরিস্থিতিতে ছোট ছোট বাচ্চাগুলি এই পানিবন্দী, আমি অনেকের ঘরে গিয়ে দুইটা ত্রাণ দিয়েছি, দেখলাম একেবারে পানির নিচে পর্যন্ত কোমর পর্যন্ত পানি চলে গেছে। অনেক মানুষ এলাকা ছেড়ে তোমরা চলে গেছে, এবং গরু বাছুর নিয়ে মানুষ এলাকা ছেড়ে অনেক দূরে চলে গেছে, এখানে থাকার মতো আর কোনো অবস্থা নাই। তো আমি আপনাদের কাছে বলবো যেন এই এলাকার মানুষের দিকে আপনারা একটু তাকাবেন, মানুষগুলো যেন এই অবস্থার থেকে ন্যূনতম অন্তত 3 বেলা যেন খাবারের একটা ব্যবস্থা আমরা করতে পারি। সবাই তাদের পাশে দাঁড়াবেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। কোনো দল বুঝি না, মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই হলো আমাদের বক্তব্য। আপনারা যদি আমাকে আশ্বাস দেন তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে টিম নিয়ে আমি ইনশাল্লাহ 500 মানুষের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।